এই জন্য আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সুবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যদি কি করো, সবুর করো এবং সবুরে অটল থাকো, আর যদি তুমি প্রস্তুত থাকো, অর্থাৎ প্রস্তুত মানে কি, যে আসর পড়লাম মাগরিবের জন্য দেখো প্রস্তুত থাকো, মাগরিব পড়লে আসরের জন্য প্রস্তুত থাকো, এশা পড়লা ফজরের জন্য বারবার ঘুম থেকে উঠে আর ঘড়ি দেখো। কি কোন আসা না নাই? যারা পাঁচ ওয়াক্ত নামাজি তারা দেখবেন এশার নামাজের পরে ঘুমানোর পরে দেখবেন বারোটা বাজছে না, একটা দুইটা বাজছে না, কতক্ষণ পরে পরে সজাগ হইব আর গরুর দিকে তাকাই বলে এক ধরে ধরিয়া ফজরের সময় হয়েছে কিনা। কি করা আছে না নাই? বহু এরকম আছে, আমাদের এরকম হয়, ঘুমারে আজান দেয়া দিচ্ছে কিনা, নামাজের টাইম হয়েছে কিনা, আমরা বারবার দেখি। কথা বলছেন নি? যারা পাঁচ ওয়াক্ত দায়মি মুসল্লি, যারা নামাজ কাজা করে না, নামাজের প্রতি মহব্বত আর ভালোবাসা, নামাজের স্বাদ, নামাজের মজা তার অন্তরে ঢুকছে, সে কোনোদিন ফজরের নামাজ আদায় করার জন্য কমপক্ষে দুই চার পাঁচবার ঘুরি টান দেখবে, দেখবে যে আজান হয়েছে কিনা, নামাজ সময় হয়েছে কিনা। এই জন্য বলছে ওয়ারাবিতু, ওয়ারাবিতু শব্দের অর্থ হইল লাগাতার প্রস্তুত থাকা, মুরাবাতা করা। অর্থাৎ তুমি আসর বর্ষ মাগরিবের জন্য অপেক্ষা করো, মাগরিব বর্ষ এশার জন্য অপেক্ষা করো, এশার বর্ষ ফজরের জন্য অপেক্ষা করো, ফজর বর্ষ এবং জোহরের জন্য অপেক্ষা করো। এক ইবাদত বন্দেগী করেছো, আর এক ইবাদত বন্দেগীর জন্য কেউ অপেক্ষা করো। ওয়ারাবিতু, তোমরা অপেক্ষা করো, প্রস্তুত থাকো। এটা তো নামাজের ক্ষেত্রে, শুধু এই ক্ষেত্রেই না, এবং সকল ক্ষেত্রে প্রস্তুত থাকতে হইব। যেরকম ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যখন কোনো কোনো মানুষ কটাক্ষ করবে, তাকে মোকাবেলা করার জন্য, তার বিরুদ্ধে ধরার জন্য প্রস্তুত থাকতে হবে। এই আয়াতের ব্যাখ্যা এটাও বলা হয়েছে মোহতারাম হাজরিন। যখন আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে, আমার আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বলবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলবে, রাসূলের বিরুদ্ধে কেউ কথা বলবে, রাসূলের হাদিসের বিরুদ্ধে কেউ কথা বলে, তাহলে যারা মুমিন মুসলমান তারা ওয়ারাবিত অর্থাৎ প্রস্তুত থাকতে হবে। তাদের বেলায় এই আল্লাহর বিরুদ্ধে যে কথা বললো এটা মোকাবেলা করার জন্য, যারা এই মোকাবেলার জন্য প্রস্তুত থাকবে তারাই হলো সফল। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কথা বলছে আল্লাহ তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সুবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। এক নম্বরে তোমরা ধৈর্য ধারণ করো, দুই নম্বরে তুমি ধৈর্যের মধ্যে অটল থাকো, তিন নম্বরে ওয়া রাবিতু, তোমরা প্রস্তুত থাকো, আর চার নম্বরে ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে তোমরা ভয় করো। যদি চারটা গুণ, চারটা আলামত, চারটা বৈশিষ্ট্য তোমাদের কাছে পাওয়া যায়, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে সফল হিসেবে দাঁড়াইতে পারবা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে মূল আলোচনা হলো চারটা বিষয়।